ঠিক তেমনি ডাকসুর সাবেক ভিপি, বারবার কারা নির্যাতিত রাজপথের লড়াকু সৈনিক ডাকসুর ভিপি নুরুল হক নূর গণ অধিকার পরিষদের সভাপতিকে অবহেলিত মাওলানা ভাসানী বানানোর অপচেষ্টা চলছে। গণ অধিকার পরিষদের একজন কর্মী বেঁচে থাকতে তাদের সে অপচেষ্টা বাস্তবায়ন হতে দেওয়া যাবে না, আমরা দিব না। আজকে গণ অধিকার পরিষদ একমাত্র রাজনৈতিক সংগঠন যারা কিনা ভারতের বিরুদ্ধে, ফ্যাসিস্ট সরকার হাসিনার বিরুদ্ধে বুক ফুলিয়ে রাজপথে ছিল, এমনকি যারা আওয়ামী লীগের নামে আওয়ামী লীগের বিভিন্ন সভা সমাবেশে আওয়ামী লীগের বিভিন্ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপিদেরকে লেজু করে তাদের সাথে চলেছিল। গণ অধিকার পরিষদ একমাত্র আপোষহীন দল, তারা কখনো অন্যায়ের সাথে আপোষ করে নাই, ভবিষ্যতে করবেও না। অতএব আপনারা সকলে গণ অধিকার পরিষদে দলে দলে যোগ দিয়ে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর ভাইয়ের হাতকে শক্তিশালী করুন। মনে রাখবেন, নুরুল হক নূর ভাই যদি হেরে যায়, হেরে যাবে আগামীর বাংলাদেশ, হেরে যাবে আগামীর বাংলাদেশ। আমরা কখনো আগামীর বাংলাদেশকে হেরে যেতে দিব না। আমরা আগামীর বাংলাদেশকে গণতন্ত্রমুখী করতে, গণতন্ত্র প্রতিস্থাপন করতে আপনাদের সকলের সহযোগিতা এবং সকলের ভালোবাসা কাম্য। আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি, ফ্যাসিস্ট হাসিনা সরকার যেমন আমাদেরকে দামাতে পারে নাই, বর্তমান নব্য ফেসিবাদেরাও আমাদেরকে দামাতে পারবে না, পারবে না। আমরা সেটা হতে দিব না। অতএব আপনারা সকলেই জানেন, 18 সংস্কার, কোটা সংস্কার আন্দোলনের পর আকম আব্দুর রব বলেছিল, সারা বাংলাদেশে যদি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের মতন আরো 10 জন নেতা তৈরি হয়ে যায়, ফ্যাসিস্ট মুক্ত একটি গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেওয়া সম্ভব। আমরা এখন গর্বের সাথে বলতে পারি, শুধু সারা বাংলাদেশে 10 জন ভিপি নূর নয়, সারা বাংলাদেশে শত শত ভিপি নূর তৈরি হয়ে গেছে। অতএব আগামী বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে আপনাদের ভালোবাসা এবং ভোটে সংসদে যাবে নুরুল হক নূর ভাই। এবং গণ অধিকার পরিষদে কোনো একক ফ্যামিলিতন্ত্র নেই। গণ অধিকার পরিষদ একটি সম্পূর্ণ গণতান্ত্রিক সংগঠন। এই গণতান্ত্রিক সংগঠনে আজকে আপনি একজন গণ অধিকার পরিষদের কর্মী, আপনি এবং আপনার মেধায় যোগ্যতাকে কাজে লাগিয়ে আপনি আগামী দিনে হতেও পারেন গণ অধিকার পরিষদের সর্বোচ্চ নেতৃত্ব। সেই স্বাধীনতা গণ অধিকার পরিষদে আছে। কিন্তু আমরা বিগত সময় অনেক বড় বড় দলে দেখেছি, একমাত্র ফ্যামিলিতন্ত্র কায়েম করে সারা বাংলাদেশে অনেক আপনার মেধাবী এবং মার্জিত নেত্রীদেরকে দাবিয়ে রাখা হয়, তাদেরকে মাইনাস পয়েন্টে রাখা হয়। গণ অধিকার পরিষদ কোনো মাইনাসের রাজনীতি করে না। আপনি আপনার মেধা এবং শক্তিকে কাজে লাগিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে সর্বদাই সর্বোচ্চ ভূমিকা রাখতে পারেন। আমরা পোড়াকান্দুলিয়া ইউনিয়নের নবনির্বাচিত কমিটিতে যারা আসবে সকলের কাছে আমরা আশা ব্যক্ত করি, আপনারা পোড়াকান্দুলিয়া ইউনিয়নের নব অধিকার বঞ্চিত মানুষের পক্ষে কাজ করবেন, আপনারা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে সর্বদাই কথা বলবেন। আপনাদের সাথে আছে ধোবাউড়া উপজেলা যুব অধিকার পরিষদ, আপনাদের সাথে আছে ধোবাউড়া উপজেলা গণ অধিকার পরিষদ, আপনাদের সাথে আছে ময়মনসিংহ জেলা গণ অধিকার পরিষদ সহ অন্যান্য সহযোগী সংগঠনগুলি, আপনাদের সাথে আছে সারা বাংলাদেশের একমাত্র কারা নির্যাতিত নেতা ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। অতএব আপনাদের পথ হারানোর কোনো ভয় নাই, আপনাদের সাথে আমরা সকলে আছি। আপনারা সর্বদাই ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে কথা বলবেন। যদি আপনাদের ন্যায়ের পক্ষে কথা নিয়ে আমাকে সামনের সারিতে দাঁড়িয়ে মাথায় বাড়ি খেতে হয়, আমি সেটাও নিতে প্রস্তুত। কিন্তু আপনারা যদি কোনো দখলদার, কোনো চাঁদাবাজ, কোনো অবৈধ কারবারিতে আপনারা যুক্ত থাকেন, আপনাদের বিপক্ষে সর্বদাই আমি কথা বলবো সকলের আগে। কারণ গণ অধিকার পরিষদ এমন একটি সংগঠন, 2018 সাল থেকে এখন 2025 সাল, 7 বছর অতিক্রম করেছে। গণ অধিকার পরিষদ একমাত্র সংগঠন সারা বাংলাদেশে যারা গর্ব করে বলতে পারে গণ অধিকার পরিষদে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ, কোনো নিয়োগ বাণিজ্য করে নাই গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ চাইলে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেমন অন্য অন্য ব্যক্তিরা করতেছে, তাদেরকে আমরা ঘৃণা এবং প্রতিহিংসা প্রতিবাদ জানাচ্ছি। গণ অধিকার পরিষদ আরো প্রতিবাদ জানাচ্ছে, বাংলাদেশে এখনো পর্যন্ত কিছু কিছু দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে আমরা শুনতে পাই বাংলাদেশে নাকি বর্তমান বড় দল দুইটাই। সেই দুটা কোনটার কোনটা কথা বলে আপনারা তো জানেন। আমরা গণ অধিকার পরিষদ সেই 24 সাল যখন 5ই আগস্ট হাসিনা পতন হয়েছিল, তখনই আওয়ামী লীগের রাজনীতির কবর দিয়ে দিয়েছি। যদি কখনো বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ আবারও মাথা চাড়া দিয়ে উঠতে চায়, তাদেরকে গণ অধিকার পরিষদের কর্মী থেকে শুরু করে সর্বোচ্চ নেতা কর্মীরা তাদেরকে বাংলার জমিনে কোনো প্রতিস্থাপন করতে দেওয়া হবে না। কারণ তারা বিগত সময় হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, আমার ভাইকে নির্মমভাবে হত্যা করেছে, আমার ভাইকে নির্মমভাবে তারা নির্যাতিত করেছে। শুধু যারা কারাগারে নির্যাতিত ছিল তারাই শুধু কারাগারে ছিল না, সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কারা নির্যাতিত ছিল। আপনি চাইলেই যখন একটা ব্যবসা করেছেন, তাদেরকে চান্দা দেওয়া লাগছে। আপনি যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলছেন, আপনার মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, আপনাকে বিভিন্ন মামলা হামলা হয়রানির ভয় দেখানো হয়েছে। অতএব আমরা ৭১ সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ২৪-এ আবার ২,০০০ ছাত্র জনতা হত্যার মধ্যে দিয়ে নতুন করে যে বাংলাদেশ স্বাধীন করেছি, সেই বাংলাদেশে নব্য ফেসিবাদ, আর কোনো ফেসিবাদ যদি মাথা চাড়া দিয়ে উঠতে চায়, আমরা কিন্তু অ্যান্টিবায়োটিক খেয়ে রক্তের সাগরে আমরা হাবুডুবু খেয়ে আমরা নতুন বাংলাদেশ প্রতিস্থাপন করেছি। আমরা জানি কিভাবে ফেসিবাদকে বাংলাদেশ থেকে প্রতিহত করতে হয়। অতএব আপনারা যদি সেই স্বপ্ন দেখেন, আবারও বাংলার মানুষকে কোনো না কোনোভাবে জুলুমের শিকার করে আপনারা আপনাদের নিজস্ব জিনিস বাস্তবায়ন করবেন, সেটা বাংলার জনগণ হতে দিবে না। আমরা বেঁচে থাকতে সেটা হতে দেওয়া যাবে না। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। ধন্যবাদ।